안녕하십니까? 좋은 점심입니다. 안녕하세요. 좋은 점심입니다. 만나서 반갑습니다. 또 만나요. আসেন, লাইন ধরেন। 줄 만드세요. 알레이쿰 안녕하십니까? এখন কি হবে? 좋은 점심입니다. তাকে এখন বলেন আমি বাড়ি যাই। বলেন 저는 집에 가요। আমি বাড়ি যাই। 어디에 가요? বলেন 저는 집에 가요। আমি বাড়ি যাই। 저는 집에 가요। আমি বাড়ি যাই। আসেন, যান, বলেন 저는 집에 가요। আমি বাড়ি যাই। আসেন। 이름이 무엇입니까? সমস্যা নাই, আসেন। হ্যাঁ, 조심히 가세요. 어디에 가요? 저는 집에 가요। আমি বাড়ি যাই। বলেন আমি বাড়ি যাই। 저는 집에 가요। আমি বাড়ি যাই। আমি বাড়ি যাই। হ্যাঁ, প্রথমে মুসলিম আছে, সালাম দেবেন। বলেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বাড়ি যাই। 저는 집에 가요। ওয়ালাইকুম আসসালাম। আমি বাড়ি যাই। আমি বাড়ি যাই। 저는 집에 가요। ওয়ালাইকুম আসসালাম। আমি বাড়ি যাই।
লড়াই না, লড়াই না,
ওয়ালাইকুম আসসালাম। আমি বাড়ি যাই।
হাত কাঁপবে না, S20 অত ভয় খেও না।
집에 가요। ওয়ালাইকুম আসসালাম। আমি বাড়ি যাই।
আর কে ভিডিও কাঁপবে না?
저는 집에 가요। আমি বাড়ি যাই। আমি বাড়ি যাই।
এখন কি করে
আমি বাড়ি যাই।
হাত দেখা যায় না তখন, এক একজনের হাত দেখা, হাত তো দেখা যায় না।
আমি বাড়ি যাই। ওয়ালাইকুম আসসালাম। আজকে বললাম বাংলা, আমি বাড়ি যাই। আগামীকালকে জিজ্ঞেস করব ও দিয়ে খায়ো।
ইউসুফ সি
বলবেন আমি বাড়ি যাই, 저는 집에 가요। ও দিয়ে খাগো ইসরায়।
দেবেন নাকি টপিকে?
আমি বাড়ি যাচ্ছি, 저는 집에 가고 있어요।
দিবেন না? EPS
আজকে বলবেন শুধু আমি।
EPS
ওয়ালাইকুম আসসালাম। ও দিয়ে খায়ো।
ভিডিওটা অফ করি, কারণ আমি কথা কই।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। ও দিয়ে খায়ো, 집에 খায়ো। ও দিয়ে খায়ো। ওয়ালাইকুম আসসালাম। ও দিয়ে খায়ো, 저는 집에 খায়ো। ওয়ালাইকুম আসসালাম। ও দিয়ে খায়ো, 저는 집에 가요। ও দিয়ে খায়ো, 안녕히 가세요। 어디에 가요? 안녕히 가세요। 어디에 가요? 안녕히 가세요। 어디에 가요? 안녕히 가세요। 어디에 가요? 안녕히 가세요। ওয়ালাইকুম আসসালাম। 어디 가요? 안녕히 가세요।
빨리 빨리 오세요.
어딜 가요? 예, 집에 가도 돼요. 어딜 가요? 저는 집에 가요.
ছবি।
আমি 안녕히 가세요. 어딜 가요? 왜 이렇게 왔어요? কেন আপনি এভাবে এসেছেন? 왜 মানে কি কেন? আমরা তো সাদা পোশাকে কেন বলেন?
죄송합니다.
죄송합니다 না, আপনি গেছিলেন কোথায়? আপনি গেছিলেন ঢাকা। ঢাকা কোথায় গেছেন? টপিক 시험 때문에 বলেন 저는 토픽 시험 때문에 আমি টপিক পরীক্ষা দেওয়ার কারণে বা দেওয়ার জন্য কোথায় গেছিলেন?
저는
এম্বাসি কোরিয়ান ভাষা কি জানেন? কাছে আসেন। এম্বাসি কোরিয়ান ভাষা কি জানেন? 대사관।
대사관।
মানে কি?
대사관।
한국 대사관에 갔어요. কবে গেছেন? গতকালকে। 어제 한국 대사관에 갔어요. বলেন, 한국 대사관에 갔어요. গতকালকে আমি কোথায় গিয়েছিলাম? এম্বাসিতে গেছিলাম। সেই কারণে আপনি এটা আস্তে আস্তে আমি শিখিয়ে দেবো। সেই কারণে আপনি এই পোশাকে গেছেন, যার কারণে সময় পান না, সকালে এসে আপনি ক্লাসে এসেছেন। ওকে, 조심 안녕히 가세요. 예. 예, 어디 가요? 저는 집에 가요. 안녕히 가세요. 어디 가요? 저는 집에 가요. 안녕히 가세요. 어디 가요? 저는 집에 가요. 안녕히 가세요. 어디 가요? 집에 가요. 안녕히 가세요. 어디 가요? 안녕히 가세요. 어디 가요? 저는 집에 가요. 네, আমি বাসায় যাই। সুন্দর। 어디 가요? 예, 잠깐만 여기에 서세요. দাঁড়ান। 규 선생님 어디 가요? 집에 가요. 어디 가요? 예, 잠깐만 여기에 서세요. আপনি দাঁড়ান। 어디 가요? 잠깐만 여기에 서세요. সবাই সালাম দেন। সবাইকে বলেন আসসালামু আলাইকুম। 또 만나요. 또 뵙겠습니다. আসসালামু আলাইকুম।